নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো জয়নগরের বিখ্যাত মোয়া। জয়নগরের মোয়া চেনে না এমন কেউ নেই, এবং এই যে জগৎ বিখ্যাত, পৃথিবী বিখ্যাত এই মোয়া, এবং এই মোয়া অতুলনীয়, সারা পৃথিবীতে সকলেই জানে যে জয়নগরের মোয়া কী জিনিস। সুতরাং সেই রেসিপিটা আজ আমি বানাতে চলেছি। পৃথিবী বিখ্যাত মোয়া, দেশ বিখ্যাত মোয়া, সেই মোয়া জয়নগরের মোয়া। সুতরাং যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে আমি বলবো। আমি এখানে 100 গ্রাম খই নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি 200 গ্রাম খোয়া ক্ষীর, আমি এখানে নিয়েছি লিকুইড খেজুর গুড়, ড্রাই খেজুর গুঁড়ও ব্যবহার করব, চিনি নিয়ে নিয়েছি, ঘি নিয়েছি, এখানে নিয়েছি এলাচ পাউডার, এখানে নিয়েছি গোটা কাজু, ভাঙা কাজু, কিশমিশ। ব্যাস, এবারে আমি রেসিপিটা আমার স্টার্ট করব। প্রথমে আমি খোয়াটাকে গ্রেট করে নেব এই গ্রেটারের সাহায্যে। এটাকে আমি গ্রেট করে নিয়ে তারপরে চলে আসছি। খোয়া ক্ষীরটাকে আমি কিন্তু সুন্দরভাবে গ্রেট করে নিলাম। জল বসিয়ে দিয়েছি। আমি এটাকে খেজুরের রস তৈরি করব, খেজুর গুড়টাকে। তাই আমি এতে অল্প অল্প করে গুড় দিয়ে দেবো। তো চামচ দিয়ে কাপ দিয়ে দিলে ভালো হতো, আমি এর থেকে ডাইরেক্ট নিতে যাচ্ছি। এটা জাস্ট আমি হাফ কাপের মতো আমি কিন্তু এখানে গুড় ব্যবহার করব। এটা জাস্ট আমি কিন্তু যতক্ষণ পর্যন্ত না এটা ভালোভাবে মেল্ট হচ্ছে, ব্যাস একটু এটা ফুটে উঠবে, ফুটতে শুরু করেছে। এটা কিন্তু জাস্ট আমি এটা একটা খেজুরের রস তৈরি করে রেখে দেবো। ব্যাস, এইবার আমি এটাকে নিয়ে ঢেলে রেখে দেবো, কিচ্ছু করার দরকার নেই। এটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, গরম জলে দিতে হবে, আর এটাকে ফুটন্ত হতে হবে। ব্যাস হয়ে গেছে। এটা আমি এবার ঢেলে রেখে দেবো। অলরেডি সুন্দরভাবে ফুটছে যেহেতু, ঠিক এরকমভাবে ফুটবে, কিন্তু না ফুটলে এটা হবে না, একটু ফুটিয়ে নিয়ে হয়ে গেছে, এটাকে ঢেলে একটা অন্য পাত্রে রেখে দেবো। এই যে ঠিক এই রকম, ঠিক এতটা পরিমাণ আমি এখানে খেজুরের রস তৈরি করে রেখে দিয়েছি। আবার ফের বসিয়ে দিয়েছি 1 কাপ জল, এমনি নর্মাল কাপের। এবারে এই যে চিনিটা রেখেছিলাম, এই চিনিটা আমি কিন্তু এর মধ্যে ঢেলে দিয়ে দেবো। এর মধ্যে এবারে আমি একটু ড্রাই গুড় দেব, সাথে সাথে আমি কিন্তু লিকুইড খেজুরের গুঁড়ো আমি কিন্তু এতে ব্যবহার করব। আমি দুই রকম গুড় ব্যবহার করব, চিনি, লিকুইড গুড় আর ড্রাই খেজুরের গুড়। এবার এটাকে আমি যতক্ষণ পর্যন্ত একতার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটাতে ফুটাতে কিন্তু এটা অনেকটা কমে আসবে একদম পুরো। চিনি দিতে হবে, না হলে কিন্তু হবে না। এবার আপনারা যদি মিছরি দেন তাহলে কিন্তু চিনির যে মিছরি পাওয়া যায় সেই মিছরি দিলে কিন্তু আরও ভালো টেস্ট আসে। এরকমভাবে আমাকে অপেক্ষা করতে হবে, না এখনও হয়নি। আমাকে এরকমভাবে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে এটাকে কিন্তু কমাতে হবে। এইরকমভাবে হতে থাকবে। আমাকে কিন্তু একটু একটু চেক করতে হবে যে হচ্ছে কি না একতার। না, এখনও হয়নি, তবে হয়ে এসেছে প্রায়। একসঙ্গে কিন্তু পুরো খই দিলে চলবে না। এটা কিন্তু অ্যাকচুয়ালি কনকচূড় ধানের কিন্তু জয়নগরের মোয়া খুব ভালো হয়, কিন্তু কনকচূড় ধান সবসময় অ্যাভেলেবেল হয় না, আর খুব কম পরিমাণে উৎপাদন হওয়ার জন্য এই কনকচূড় ধান সবসময় পাওয়া যায় না। কনকচূড় ধান হলে এর কিন্তু টেস্ট আরও অনেক ভালো আসে, কিন্তু নর্মাল খইতেই সাধারণত এটাকে বানানো হয়ে থাকে জয়নগরের মোয়া। এটা কিন্তু একদম পৃথিবী বিখ্যাত জয়নগরের, ও সারা পৃথিবীতে কিন্তু এটাকে ইম্পোর্ট করা হয়। আমি যেভাবে বানাচ্ছি এই প্রসেসে বানাতে হবে। অনেক দিন ধরে ধরে ভাবছিলাম রেসিপিটা দেবো দেবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সবই আমি কিন্তু সব এনে রেখে দিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে হয় না। অন্যান্য এ কাজ ও কাজ সে কাজ করে করে এখনও হয়নি। আমাকে দেখতে হবে। এরকম করে করে আমাকে কিন্তু অনেকক্ষণ ধরে ধরে নাড়িয়ে যেতে হবে।
আবার আমি কিন্তু একটু চেক করব, দেখব এক তার হয়েছে কি না। না, এখনও হয়নি এক তার। মানে এরকমভাবে আমাকে কিন্তু বেশ কিছুক্ষণ আমাকে কিন্তু মাঝে মাঝে চেক করে করে যেতে হবে। পুরো খই একসঙ্গে কিন্তু দিলে চলবে না, অল্প অল্প করে ঢেলে দিতে হবে, তারপরে আবার ফের অপেক্ষা করতে হবে। আচ্ছা, এই যে এক তার হয়ে গেছে, এই যে এইরকম হয়ে যাবে, এই যে ঠিক একটা তার হবে এইরকম। এই যে আবার ফের আরও দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে এই ঠিক এরকম একটা তার, এই যে একটা তার এইরকম হবে ঠিক। এই যে আবার দেখিয়ে দিচ্ছি, এই যে একটা তার এইরকম, ঠিক এইরকম হবে। এই অবস্থায় আমাকে এর মধ্যে আস্তে আস্তে করে খই ঢেলে দিতে হবে। আমি কিন্তু পুরো দেবো না, অল্প রাখবো, আস্তে আস্তে করে দিতে হবে। এরকম করে করে নাড়বো। তারপরে এর মধ্যে দেব ভাঙা কাজু, ছোট ছোট কাজু করে রেখেছি সেগুলো দেব। তারপরে দেব কিশমিশ, তারপরে দেব এতে এলাচের যে গুঁড়োটা রেখে দিয়েছিলাম এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। এগুলো কিন্তু এরকমভাবে আমি কিন্তু নাড়বো। এবার এতে বেশ কিছুটা পরিমাণ দেব, যে আমি যে খোয়া ক্ষীর রেখেছিলাম বেশ কিছুটা পরিমাণ দেবো, আর গার্নিশিংয়ে তখনও লাগবে। আবার ফের আরও কিছুটা পরিমাণ আমি আস্তে আস্তে করে করে আমি কিন্তু এইভাবে মেশাবো, ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দেব ঘি, গাওয়া ঘি রেখেছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দেব বেশ কিছুটা পরিমাণ। এটা কিন্তু গরম অবস্থাতেই দিতে হবে। কিন্তু আমি কিন্তু এরকম করে ভালো করে নাড়ব।
এখন কিন্তু তৈরি করলে চলবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো খেজুরের যে এই যে রসটা তৈরি করে রেখেছিলাম, সেই রস অল্প পরিমাণে আমি অল্প করে করে দেব, বেশি না, অল্প পরিমাণে দেব। এই অবস্থায় আমি এইবারে এইটাকে আমি প্রায় 5 থেকে 6 ঘন্টা আমি কিন্তু এইটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, রেস্টে রেখে দেবো। তারপরে এটা কিন্তু অনেকটা তৈরি হয়ে ভিজে আসবে, আর একটু এতে রস লাগবে, খেজুরের রস যেটা তৈরি করে রেখেছিলাম, এরকম করে এটা কিন্তু এবারে আমি ঢেকে রেখে দেবো প্রায় 4 থেকে 5 ঘন্টা। তারপর আবার ফিরে আসছি। আমি 3টে ঘন্টা পর ফিরে এলাম। এবারে আমি হাতে ভালো করে এইটাকে একটু ভালো করে এরকম করে মেখে নেব, মানে মুঠো করা যাচ্ছে। প্রত্যেকটা আমি কিন্তু একটু ভালো করে একটু আলতোভাবে মেখে নেব, যাতে এর মধ্যে যে আমি যে রসটা তৈরি করে দিয়েছিলাম এবং সমস্ত যে উপকরণগুলো ছিল যাতে ভালোভাবে মিক্স হয়ে যায় এবং এটা পাকানোর একটা উপযুক্ত হয়ে যায়, সেই রকম হিসাব করে কিন্তু আমি এটাকে ভালো করে মেখে নেব। এবার আমি হাতেতে একটু ঘি নিয়ে নেব। ঘি নিয়ে এবার আমি এরকম করে আলতো হাতে কিন্তু একটু একটু এরকমভাবে আমি কিন্তু একটা একটা করে তৈরি করে নেব। যেমন মোয়ার শেপ ঠিক সেরকমভাবে আমি কিন্তু একটা করে আমি এরকম করে গড়ে নেবো। এরকম করে আমি একটা একটা করে করে গড়ে নেবো। আবার ফের এইরকমভাবে ঠিক এইভাবে আলতোভাবে এইরকমভাবে আবার আমি ঠিক আরও একটা আমি এইভাবে গড়ে নিলাম। এইরকমভাবে প্রতিটা মোয়া কিন্তু আমি যেমন এরকমভাবে প্রত্যেকটা মোয়া আমি কিন্তু এভাবে গড়ে নেব। আপনারা ইচ্ছা করলে অনেক বড় শেপও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু মোয়া যেমন হয় ঠিক সেই শেপেই আমি কিন্তু এগুলো গড়ে নেব প্রত্যেকটা।
এরকমভাবে একটা একটা করে প্রত্যেকটা গড়ে নিলেই হয়ে যাবে জয়নগরের মোয়া। খুব সাবধানে আলতো হাতে ঠিক আবার ফের ঠিক এভাবে আমি আরও একটা এইরকমভাবে সবকটা আমি গড়ে নেবো। গড়ে নিয়ে তারপর আমি ফিরে আসছি। এগুলো সব বানিয়ে ফেলেছি। আবার ফের এখনও এই যে এইখানে রয়েছে, আমি আরও একটা প্ল্যাটার নিয়েছি। এগুলো আবার ভালো করে, মানে আর বেশি দেরি করলে কিন্তু অসুবিধা হবে, যার জন্য আমি ঠিক একই প্রসেসে আবার ফের ঠিক এইরকমভাবে বানিয়ে নিচ্ছি। ঠিক এইরকম একদম পুরো 3 ঘন্টার মধ্যে কিন্তু আমার লাগলো এটা তৈরি হতে। ঠিক এরকমভাবে ভালো করে করে কিন্তু এরকম করে করে ব্যাস এরকম করে ভালোভাবে যাতে না ভেঙে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এই যে এরকমভাবে আমি একটা একটা করে ঠিক এইরকমভাবে কিন্তু প্রত্যেকটা আমি কিন্তু এইভাবে তৈরি করে নেব। ভালোভাবে যেন না ভেঙে যায় সেদিকে কিন্তু আমার খেয়াল রাখতে হবে। 3 থেকে 4 ঘন্টা আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে ঠিক এইরকমভাবে রাখার জন্য। এই যে আবার ফের এই প্ল্যাটারটা ঠিক এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। আবার ফের ঠিক এইরকমভাবে আবার ফের আরও একটা তৈরি করতে শুরু করেছি। আমি যে প্রসেসে বানিয়েছি অবশ্যই এইরকমভাবে সবকটাই বানাবেন। ঠিক এরকম ভালোভাবে পাকটা কিন্তু পারফেক্ট হয়েছে। আর এইরকম ভালোভাবে কিন্তু যাতে না ভেঙে যায়, এতে কিন্তু একদম পুরো এত সুন্দর টেস্ট হয়। এই যে পৃথিবী বিখ্যাত জয়নগরের মোয়া, আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। প্রথমে একটু অসুবিধা হলেও পরে কিন্তু খুব ইজি হয়ে যাবে। ব্যাস ঠিক এইরকমভাবে বানিয়ে যেতে হবে। ব্যাস, আর এটাকে আবার গার্নিশ করতে হবে সুন্দর করে। রাস্তার ধারে ঘর, এত চিৎকার চেঁচামেচি বলার মতো নয়। আমি বসে বসে তৈরি করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে না হলে পা ব্যথা হয়ে যাবে। এই ঠিক এইভাবে তৈরি হয়ে গেল জয়নগরের মোয়া, পৃথিবী বিখ্যাত এই জয়নগরের মোয়া। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, আমি যেভাবে বানিয়েছি।
ঠিক এইরকমভাবে একটা একটা করে কিন্তু তৈরি করে রেখে দিতে হবে। ঠিক আবার ফের এই যে সাবধানে একটা দুটো করে খই হাত দিয়ে, হাতের মধ্যে এই যে রয়েছে পড়ে যাচ্ছে, এইরকমভাবে সবগুলো বানিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। ব্যাস, এইবার আমি এই যে তৈরি করে নিয়েছি মোয়াগুলোকে। এইবার আমি এটাকে গার্নিশ করব খোয়া ক্ষীর দিয়ে। যে এইটা হচ্ছে যেমনভাবে উপর দিয়ে থাকে খোয়া ক্ষীর দেওয়া থাকে, এক একটাতে আমি কিন্তু অল্প অল্প করে এরকম করে খোয়া ক্ষীর দিয়ে দেবো প্রত্যেকটাতে। ঠিক এইভাবে আমি কিন্তু খোয়া ক্ষীর দিয়ে দেবো প্রত্যেকটাতে, কিন্তু আমি এরকম করে খোয়া ক্ষীর দিয়ে দেবো। এটাতেও দিয়ে দেবো, ওপর দিয়ে এরকম করে খোয়া ক্ষীর দিয়ে দেবো। ঠিক এইভাবে 3-4 ঘন্টা আমাকে কিন্তু অপেক্ষা করতে হয়। যে প্রসেসে করেছি কিন্তু এই প্রসেসেই আপনাকে করতে হবে। আমি একটা প্লেট গার্নিশ করছি, আরেকটা আর করছি না, ওটা পরে করব। এটা জাস্ট দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে করতে হয়। ঠিক এইরকমভাবে আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু এটাকে গার্নিশ করে নিলাম। একটা প্লেট আমি দেখাই, এটা কিন্তু ঠিক এইভাবে প্রত্যেকটা একদম পরিপূর্ণভাবে কিন্তু খোয়া ক্ষীর দিতে হবে। ব্যাস হয়ে গেল। এইবার আমি আরও যাতে সুন্দর লাগে তার জন্য আমি কিন্তু একটা করে ওপর দিয়ে দিয়ে দেবো কাজু, আর দুটো করে দেবো কিশমিশ, একটা করে দেবো কাজু, একটু চেপে বসিয়ে দেবো, একটা করে দেবো কিশমিশ, আবার আরেকটাতে ঠিক এইরকমভাবে কাজু, একটা করে দেবো কিশমিশ, একটু চেপে বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু পড়ে যাবে। কাজু কিশমিশগুলো আমাকে ঠিক এইভাবে উপর থেকে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। মাঝখান থেকে এটা ভেঙে নিলে ভালো ছিল, কিন্তু আমি আর ভাঙিনি, গোটা গোটাই কাজুগুলো নিয়ে দিতে শুরু করেছি। হাফ করে নিলে এটা কিন্তু বসাতে সুবিধা হতো, গোটা গোটা বলে এটা বসাতে অসুবিধা হচ্ছে। যাই হোক, ওটা পরে করব, আরেকটা পরে গার্নিশ করব। এটাও ঠিক এই সেম প্রসেসে একটু চেপে বসিয়ে দেবো, চেপে বসিয়ে দিয়ে পাশে একটা এরকম করে কিশমিশ বসিয়ে দেবো। আবার ফের ঠিক আরও একটাতে সেম প্রসেস একটা আমি এরকম করে কাজু দিয়ে দিলাম, এই কিশমিশ প্রত্যেকটাতে একটা করে সব কিশমিশ দিয়ে কাজু দিয়ে আমি এরকমভাবে কিন্তু গার্নিশ করে নেব।
আর এইখানে একটা, আর এইখানে একটা, ব্যাস একটা প্ল্যাটার আমি কিন্তু সবাইকে তৈরি করে দেখিয়ে দিলাম কীরকম দেখতে লাগে। তৈরি হয়ে গেল পৃথিবী বিখ্যাত জয়নগরের মোয়া। আপনারা অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি কিন্তু আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. চলে এলাম শ্রীহরির শোরুমে। এখানে এই দোকানটা রাস্তার পাশে অরবিন্দ রোডের উপরে, আপনারা অবশ্যই আসবেন। আর এইখান থেকে আমি যেটা নিয়েছি, বিভিন্ন রকম দেখছিলাম, দেখে আমি যেটা নিয়েছি সেইটা আমি নিয়ে নিলাম। এই চুড়ি দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো হয়েছে কি বলবে, কেমন হয়েছে অবশ্যই আমি প্রত্যেকের কমেন্টের আশায় রইলাম। চান করে উঠে ধান খেতে শুরু করেছে। একটু শুকনো মতো হয়েছে, একটু কম চান করেছে আর এ বেশি চান করেছে। সব ধানগুলো নিয়ে উল্টে ফেলে দিল। এদের প্রিয় খাদ্য ধান। এরা যখনই সময় পায়, সুযোগ পায়, এরা এরকম ধান খেতে শুরু করে। নিচে না কাপড় পেতে দিলে চারিদিক নোংরা করবে ঘরের মধ্যে। দেখছে।